বাংলার প্রথম মহিলা গ্র্যাজুয়েট এবং doctor ছিলেন Kadambini Gangopadhyay. আর এবার এই কাদম্বিনী দেবীর জীবনই আসতে চলেছে ছোট পর্দায়। তবে মজার ব্যাপার এটাই যে বাংলার জনপ্রিয় দুই চ্যানেল Star Jalsha এবং Zee Bangla তে আসতে চলেছে এই একই কাদম্বিনী দেবীর জীবন নিয়ে serial. Zee Bangla ধারাবাহিকে কাদম্বিনী হিসেবে দেখা যাবে উষসী রয়কে। অন্যদিকে Star Jalsha য় আসছে প্রথমা কাদম্বিনী, যেখানে কাদম্বিনী হিসেবে দেখা যাবে Solanki Roy কে। সোলাঙ্কি এবং উষসী দুজনেই বাংলা ধারাবাহিকের জনপ্রিয় মুখ। উষসী মিলনতিথি ধারাবাহিকে কাজ করেছেন, তারপর bokul Kotha ধারাবাহিকে বকুলের চরিত্রে মন কেড়েছেন দর্শকদের। অন্যদিকে Ichche Nodee ধারাবাহিকে meghla চরিত্রটির জন্য খুবই জনপ্রিয় হয়েছেন সোলাঙ্কি। সম্প্রতি মন্টু পাইলট ওয়েব সিরিজে তার অভিনীত চরিত্র বেশ প্রশংসিত হয় দর্শক মহলে। সুতরাং বুঝতেই পারছেন যে বাংলা ধারাবাহিকের এই দুই জনপ্রিয় মুখকে এবার কাদম্বিনীর চরিত্রে দেখা যাবে। তাই এবার উষসী এবং সোলাঙ্কির মধ্যে হবে হাড্ডাহাড্ডির লড়াই। কাদম্বিনী হিসেবে কে দর্শকের মন জয় করতে পারেন এবার সেটাই দেখা।
Hey guys, this is Sharmila Maiti from Sharmila Showhouse, and please uh, subscribe my channel, click the bell button for more updates.